Dankuni শহর তৃণমূল কংগ্রেস এবং সমস্ত শাখা সংগঠনের উদ্যোগে আজকে তৃণমূল কংগ্রেসের যে প্রতিষ্ঠা দিবস সেটা উদযাপন হচ্ছে। ডানকুনি পুরসভা সংলগ্ন যে বন্ধুমহল মাঠ, সেই মাঠে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন গোটা মাঠেই যে তাদের যে মঞ্চ বা যে সভাস্থল, সেখানে দেখা যাচ্ছে মনীষীদের ছবি রয়েছে। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ প্রত্যেকের ছবি যেমন আমরা দেখতে পাচ্ছি মনীষীদের রয়েছে। পাশাপাশি একদিকে দেখতে পাচ্ছি আঁকা প্রতিযোগিতা চলছে, যারা ছোট্ট ছোট্ট শিশু রয়েছে এলাকার তাদেরকে নিয়ে যেমন বসে আঁকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি কিন্তু আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে সারাদিন ধরে। এই যে মঞ্চ দেখতে পাচ্ছেন, সেই মঞ্চে সারাদিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
খুব ভালো লাগছে, এত ছোট ছোট শিশু প্রাণের মেলার মধ্যে এসেছি। এরাই তো ভবিষ্যৎ। পৃথিবীর বাগানেতে এদের আগামী দিনে ভালো করে রাখতে হবে, পরিচর্যা করতে হবে। তাই তৃণমূল কংগ্রেস একটি তার একটা সামাজিক দিক আছে, তাই ছোট ছোট ছেলে মেয়েগুলো মনের খেয়ালে আঁকছে। আজকে প্রতিষ্ঠা দিবসে সেরামিক অনুষ্ঠান নেওয়া হয়েছে, যে অনুষ্ঠানে শিশু মন বিকশিত হবে, যে শিশু মনের মধ্যে কোনো কিছু আসবে না, সে শিশু মনের মধ্যে রঙের তুলিতে সবকিছু ভাসিয়ে তুলবে, ফুটিয়ে তুলবে এবং আগামীর বাগানটাকে এটা সুন্দর করবে। আমরা চাই এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি চান যে আগামী প্রজন্ম সুন্দর হোক, ভালো হোক, তারা শিক্ষায় দীক্ষায় রুচিতে এবং সমস্ত দিক থেকে সুন্দর হোক, তারা সম্প্রীতির বাতাবরণের মধ্যে দিয়ে একে অপরের ভ্রাতৃত্বের মধ্যে দিয়ে বাংলার আগামী দিনের প্রকৃত নাগরিক হোক।
আমাদের আহ, দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ আঠাশতম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আজকে বাচ্চাদের ছোট আঁকা, ছোট বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতা আছে এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং আহ, আমাদের দল কি- দলের যেভাবে দল কিভাবে গঠন হয়েছে না হয়েছে সেই রকম দলের নানা রকম কর্মসূচি আছে। সেই আহ, প্রতিষ্ঠা কিভাবে হয়েছিল তার যে উম, আহ, বক্তব্য তার উম, সেগুলো মানুষকে জানানো, আরও কর্মীরা যারা উ- উৎসাহিত হয়, নতুন আরা যারা যারা আসছে তারা উম, দলের চিন্তা ভাবনা, দলের আদর্শ সেগুলো তারা জানবে, শিখবে এবং দল আস্তে আস্তে আপনারা জানছেন, দেখছেন যে সমৃদ্ধ হচ্ছে, আরো বেশি বা- বাড়ুক, আরো বেশি চলুক, আর সবাই উম, খুব ভালো কাটাক দু হাজার পঁচিশে। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
গেছে। আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস সারা বিশ্বে পয়লা জানুয়ারি উদযাপিত হচ্ছে। আমরাও দলের পক্ষ থেকে এই দিনটাকে আমরা ডেডিকেট করছি সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য আমরা যেন কাজ করে মানুষের সাথে মানুষের পাশে যেন থাকতে পারি।
আজকে এখানে বসে আঁকো প্রতিযোগিতা আছে, নাগরিক আমাদের প্রবীণ কর্মীদের সংবর্ধনা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের মনীষীদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন, এই সমস্ত কর্মসূচি আছে। DNN Bangla খুব একটা এফেক্টিভ চ্যানেল, সে সে একদম নিরপেক্ষভাবে নিরপেক্ষতা বজায় রেখে সে তার সংবাদ পরিবেশন করে। আমরা চাইবো যে এই এইভাবে সে এগিয়ে চলুক।
প্রত্যেক প্রতিযোগীকে অনুরোধ করছি তোমরা শুনে নাও, আর্ট পেপার পাওয়ার পরে আর্ট পেপার পাওয়ার পরে যে তুমি আঁকবে ঠিক তার উল্টো দিকে সিধার নিজের নাম ঠিকানা।
আমি তো দেখছি প্রতি উত্তরোত্তর তার ভিউজ বাড়ছে, তার প্রতি আকর্ষণ বাড়ছে। আমরা চাইবো DNN Bangla আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে এ করুক।
এবং মূলত যেমনটা আজকের এই প্রতিষ্ঠা দিবস, সেখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা সম্পর্কে, উত্থান সম্পর্কে যে বার্তা, সেই বার্তাই কিন্তু নেতৃত্বরা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলা পরিষদের যেমন সংস্কৃতি শিক্ষার কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় এসেছেন, আমরা দেখেছি বিধায়ক সাথী খন্দকারও তিনিও ছিলেন, পাশাপাশি প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলররা রয়েছেন এবং Dankuni শহরের সভাপতি প্রকাশ রাহা তথা ভাইস চেয়ারম্যান তিনিও রয়েছেন, পুরসভা চেয়ারপারসন হাসিনা শাবনাম তিনিও রয়েছেন এবং প্রত্যেকের উপস্থিতিতে আজকে এই ডানকুনিতে একেবারে ধুমধাম করে দেখতে পাচ্ছি আমরা এই প্রতিষ্ঠা দিবস উদযাপন হলো এবং সেখানে একদিকে যেমন বাচ্চাদেরকে নিয়ে আঁকা প্রতিযোগিতা হলো, পাশাপাশি সারাদিন ধরে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং এই মঞ্চ থেকে দলের যে প্রতিষ্ঠা সেই সম্পর্কে নানান বক্তব্য রাখলেন তৃণমূল নেতারা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হুগলি জেলার সংস্কৃতি দপ্তরের সর্বাধ্যক্ষ ডক্টর রবি মুখোপাধ্যায়। আমি দাদাকে একটু শুনিয়ে ডেকে নেবো। আর আমাদের মধ্যে একজন উপস্থিত আছে আমাদের শহরের সভাপতি, Dankuni পৌরসভার ভাইস চেয়ারম্যান শান্তি মুখোপাধ্যায় মহাশয়। আমি ডায়েট সভাপতি হচ্ছে প্রকাশকে বলবো মঞ্চ পরিচালনা করবেন।
কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla.
আমি চেয়ারপারসনকে একটু ডাকবো।
DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.